এগুলো আমার মোটামুটি। তো চলো এবার ওই দুধে দিয়ে দেবো। তো এটা হয়ে যাবে
চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব
এবার হলো ম্যাঙ্গো দুধ পুলি। চলো এটাকে পাঁচ মিনিট ফুটিয়ে
আমের দুধ পুলি পিঠা। কি শুনে আশ্চর্য লাগছে?
চলো দিয়ে দিচ্ছি, গ্যাসটাকে অফ তারপরে দেখাচ্ছি।
আশ্চর্য হওয়ার কিচ্ছু নেই, আর খাটনিরও কিছু নেই, খুব সহজভাবে দেখাবো।
চলো ঠান্ডা হয়ে গেছে।
তো চলো দেখবো, কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
এবারে সেখানে একটু দিয়ে একটু আমের পাল্প দিয়ে ভালো করে ঠান্ডা করার পরই দেখাবো একটু ফেটে।
ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করো।
এই দেখো
তো চলো আর বকবক না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি,
দেখো কি সুন্দর হয়েছে। এই দেখো রেডি হয়ে গেল আমের দুধ পুলি।
আমের দুধ পুলি।
ট্রাই করে দেখতে পারো, সত্যি বলছি আমি তো যখন বানাচ্ছি তখন আমি খুব ভয় পাচ্ছিলাম যদি নষ্ট হয়।
আর এই দুধ পুলিটা না খেতে সত্যি বলছি অসাধারণ, খালি জাস্ট আমের ফ্লেভারটা যেন এই দুধ পুলিতে থাকে তেমনভাবেই বানাতে হবে।
সত্যি বলছি এত সুন্দর হয়েছে, ব্যাস ছেলেরা তো খেয়ে একদম অবাক হয়ে গেছে, এত সুন্দর হয়েছে, কি সুন্দর আমের গন্ধ বেরোচ্ছে।
তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে কিছু সিক্রেট পয়েন্টগুলো নোট আউট করবে, তো দেখবে খুব সুন্দরভাবে তোমরাও বানিয়ে নিতে পারবে এই ধরনের
যাই হোক, তোমরা ট্রাই করে অবশ্যই দেখো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো। তা কতটা নরম দুধগুলো হয়েছে দেখো, এই দেখো একদম। তো ট্রাই করে অবশ্যই দেখো, কমেন্ট করে অবশ্যই জানাবে যে এই আমের দুধ পুলিটা তোমাদের কেমন লাগে।
আমের দুধ পুলি। তো চলো আর বকবক না করে ঝটপট বানিয়ে ফেলি আজকে রেসিপি।
তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে।
আর খেতেও কিন্তু অসাধারণ লাগে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটা মিষ্টির রেসিপি নিয়ে। তো একটা আম নিয়েছি, আমটাকে আমি মিক্সিতে পেস্ট করছি না, একেবারে এখানে কড়াতে গ্রেট করে নেবো। যেই কড়াতে আমি এটাকে জাল দেবো একেবারে করছি। চোদ্দোটা বাসন বের করে লাভ নেই, সেই ধুতে আমাকেই হবে, কেউ তো ধোবে না, তো তার জন্য আমি একেবারে করছি। তো ফার্স্টে গ্রেট করে নিচ্ছি। আমটা গ্রেট করা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, এক কাপ সুজি। এবার এটাকে ভালো করে মিক্সিং করব। করে নিলাম, গ্যাসে বসিয়ে একটু জাল দিয়ে। আর এইখানে দেখো দুধ আছে একটা মোটা সরের সর সমেত, এটাকে একটু ক্ষীর তৈরি করব, ঠিক আছে? দেখো কত মোটা সর। দিয়ে দেবো অল্প একটু চিনি, আর এতে চিনি দেব মিষ্টিটা যার যার মুখের স্বাদ অনুযায়ী। তো এটা জাল দেবো একটু ক্ষীর যতক্ষণ না হয় সেরকম, মানে একটু মোটা হবে আর কি। আর এই দেখো এটাকে এবারে মিক্স করে নেব। এটাও একটা ডো ফর্মে আসা অবধি ভালো করে চালাতে হবে। এবারে দিয়ে দিচ্ছি নারকেল গুঁড়ো দুই থেকে তিন টেবিল চামচ। চলো এই সমস্তকে ভালো করে মিক্স করবো। চলো এটাও আমার রেডি হয়ে গেছে, ডো ফর্মে চলে এসেছে। এটাকে ঠান্ডা করে নেবো। আর এটা দেখো করতে আরম্ভ, এবার জাল হোক, আরও তিন চার মিনিট লো ফ্লেমে জাল হবে। চলো এটা হালকা হালকা একটু গরম থাকবে, এটাকে মেখে নেব।
চলো এবারে এটা ভালো করে মেখে নিলাম, মথে নিলাম আর কি। এবারে এরকম নিয়ে যেরকম আমরা পুলি করি, পুলির শেপ দিয়ে নেবো। এরকম সাইডগুলো একটু এরকম করে গোল গোলও করতে পারো তোমরা।
এগুলো আমার মোটামুটি। তো চলো এবার ওই দুধে দিয়ে দেবো। তো এটা হয়ে যায়, এর এটা হলো ম্যাঙ্গো দুধ পুলি। চলো এটাকে একটু পাঁচ মিনিট ফুটিয়ে নেব। চলো এবারে করে দিচ্ছি গ্যাসটাকে অফ, একটু ঠান্ডা করে নেবো, তারপরে দেখাচ্ছি।
চলো এটা ঠান্ডা হয়ে গেছে। এবারে যে বাটিতে আমি সার্ভ করব সেখানে একটু দুধ দিয়ে একটু আমের পাল্প দিয়ে ভালো করে ঘেঁটে নিচ্ছি। ঠান্ডা করার পর এই কাজটা করতে হবে, নাহলে কিন্তু কেটে যেতে পারে। তো এই দেখো মিক্স করে নিলাম। এবারে দেখো কি সুন্দর হয়েছে।
এই দেখো রেডি হয়ে গেল আমের দুধ পুলি। ট্রাই করে দেখতে পারো। সত্যি বলছি, আমি তো যখন বানাচ্ছি তখন আমি খুব ভয় পাচ্ছিলাম যদি নষ্ট হয়। সত্যি বলছি এত সুন্দর হয়েছে, ব্যাস ছেলেরা তো খেয়ে একদম অবাক হয়ে গেছে, এত সুন্দর একটা কি সুন্দর আমের গন্ধ বেরোচ্ছে। যাই হোক, তোমরা ট্রাই করে অবশ্যই দেখো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো। তো কতটা নরম তুলতুলে হয়েছে দেখো, এ দেখো একদম। তো ট্রাই করে অবশ্যই দেখো, কমেন্ট করে অবশ্যই জানাবে যে এই আমের দুধ পুলিটা তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।